তুলে নাও। ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। মোচা রান্না হয়ে গেছে। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আজকে না পেঁয়াজগুলো তুলে নিয়ে যাই। ওমা, একটা শাকের গাছও উঠে গেল। এই চারটে পেঁয়াজ হয়েছিল। পেঁয়াজ হ্যাঁ ভালোই হচ্ছে। নাও তুমি একটা খেও, জানি তো আছে তোমার অনেক, তবুও দিলাম। আমি ওই জন্য তাড়াহুড়ো করছি যে তুমি আবার চলে আসো নাকি। দাও। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো চব্বিশ মার্চ রবিবার। সকালবেলায় স্নান ধান হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল কালকেরে, সেগুলো ছাদে দিয়ে এসেছি, আর কিছু জামা কাপড় স্নানের পরে হয়েছিল সেগুলো বাইরে মেলে দিয়েছি। জামা কাপড় মেলতে খুবই অসুবিধা হচ্ছে যেহেতু বাড়ি ভর্তি রসুন। এখন একটু দুধ গরম বসিয়েছি, দুধটা গরম বসাতে বসাতে কাকা এসে দুধটা দিয়ে গেল। তো আজকের দুধটা ফ্রিজে রেখে এলাম, সেই সাথে মোচা ছিল কাটা ফ্রিজে, সেগুলোকেই বের করে নিয়ে এলাম। ভাবছি আজকে একটু মোচা করব, তবে একটু অন্যভাবে করব। এদিকে আবার শুনছি আমাদের বাড়ির সামনে নাকি বক্স আসবে, সামনেই যেহেতু হোলি সেই উপলক্ষে। কবে হোলি আমি সেটাও জানি না, আজকে না কালকে, যাই হোক হবে কোনো একদিন। তো জানি না আবার ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে হবে কি না। তো ইচ্ছে আছে আজকে মোচা দিয়ে যে রেসিপিটা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আপাতত আগে সকালের খাবারটা তো খাই, বেলা তো অনেক হয়ে গেছে। তোমরা দেখি অনেকেই আমাকে বলো যে দুধের সরটা রেখে দিতে। আমার যেহেতু অল্প একটু দুধ গরম করতে হয় তো সরও খুব একটা বেশি হয় না। সেদিন দই পাতবো বলে একটু বেশি করেছিলাম, তাই একটু বেশি হয়েছিল, তো সেই জন্যে আর রাখি না। মোচাটা তো ফ্রিজে বেশ কয়েকদিন রেখেছি, একটু খুলে দেখি খাওয়ার মতন আছে কি না। ভালোই আছে বুঝলে।
মোচাটা কাটতে শুরু করলাম, যতটুকু কাটা হয় হোক, তারপর বাকিটা খাওয়ার পরে কাটা যাবে। এটা কিছুক্ষণ একটু ভিজুক। প্রথমে তো আমি কাঁচি দিয়ে কাটছিলাম, তবে কাঁচি দিয়ে না একটু বড় হয়ে যাচ্ছিল, তো সেই জন্যে ভাবলাম চাকু দিয়েই ভালো হবে। তো চাকু দিয়ে সত্যিই ভালো হচ্ছে কাটা। একবারে মোচাটা কেটেই ফেললাম, বেশ অনেকটা হয়েছে কিন্তু। এবার দুধ কর্নফ্লেক্সটা খাবো, সেই সাথে আমন্ডগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার মোচা রান্নার বাকি জোগাড়টা সেরে নিই। যে পেঁয়াজগুলো আজকে ছাদ থেকে নিয়ে এলাম সেই পেঁয়াজগুলো দিয়েই ভাবছি আজকে রান্না করব। লবণ আর জল দিয়ে মোচাটাকে একটু ভাপিয়ে নেব। আর এবার মাংসের দুটো সলিড টুকরো নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এদিকে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণ আমি একটু চাটা খাই।
এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজা তেলের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এই সমস্ত রান্নাতে না তেল একটু বেশিই লাগে। হামানদিস্তার মধ্যে তিনটে এলাইচি, তিনটে গোলমরিচ, তিনটে লং, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর ছোট্ট এক টুকরো স্টার দিয়ে দিলাম। আর এরপর এগুলোকে একটু থেতো করে নেব। সমস্ত কিছু আমি একটুখানি থেতো করে নিয়েছি। ছোটি এদিকে চাল ঝাড়ছে, দেখি আলকাতরা পাওয়া যায় নাকি, তাহলে আলকাতরা এনে আলকাতরাই দেবো।
বাবা কাকা দিয়েছিল, কাকিমা কি হাসি।
আলকাতরা সবাই দেয়, আমি দেখেছি। তেলের ওপরে দিয়ে দিলাম তেজপাতা, তিনটে তেজপাতা দিয়েছি, তিনটেই শুকনো লঙ্কা দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। আর এবার থেতো করা গরম মশলাটা দিয়ে দিলাম। আর এবার কুচি করা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সির জারটা আনলাম, কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে দিলাম, একটুখানি আদা রসুনের পেস্ট দিচ্ছি, পেস্টটা রয়েছে বলে পেস্টটাই দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। আর যে টমেটোটা কেটে রেখেছিলাম না, ওটা দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম এরকমই দেবো, তবে পেস্ট করে নিই। সামান্য পরিমাণে একটুখানি ধনের গুঁড়োও দিচ্ছি। আর এবার সমস্ত কিছু একটু ঘুরিয়ে নিয়ে আসি। মশলা হয়ে গেছে তৈরি। আজকে একটুও জল দিইনি, টমেটোটা দেওয়ার জন্য আর জল লাগেনি বুঝলে। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর এবার মাংসটাকে অন্তত দু তিন মিনিট একটু ভালো করে ভেজে নেব। এদিকে একজনের লবণ দেখে খেতে ইচ্ছে করেছে, লবণ খাবে। এই কৌটার লবণ দেখেছে না, সেই জন্য খেতে ইচ্ছে করেছে লবণ। নাও, শুধু লবণ খাওয়া যায়, আঙুর দিয়ে খেতে হয়।
সকালবেলা খেয়েছে,
হ্যাঁ, কি লবণ চেটে চেটে?
সকালবেলা খেয়েছে।
শুধু লবণ খাবে না বাবা, লবণ খাওয়া ভালো না। হ্যাঁ, বসে বসে খাও। এই দেখো, টর্চ হয়েছিল না, দেখেছো কতটা কেটে গেছে আমার, কত রক্ত বেরিয়ে গেছে। এবার কি হবে, একটুখানি কেটেছে, রক্ত বেরিয়েছে দেখো। ওর ঠাম্মির মতন অবস্থা আমারও সত্যি।
না,
আর তাড়াহুড়ো করবে? তাড়াহুড়ো করলে এরমই কাটবে। এই কাচে কাটলো। আস্তে আস্তে খাও, তোমারটা কেউ খাবে না,
গলা আটকাবে।
সব একসঙ্গে মুখের মধ্যে পড়ছে।
আস্তে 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 আস্তে, ওই যে রস সব বাইরে পড়ছে। আস্তে আস্তে খাও বাবা, ওরম করে খেতে হয় না, আস্তে আস্তে খাও। সামান্য একটুখানি হাত কেটে গেছে, তো এখানে একটু হলুদ লাগিয়ে দিলাম। বাপরে কত ধরেছে, আ লবণে ধরে, হলুদেও ধরে। আহ, জেমার হাত কেটে গেছে তো, তাই একটু ফুদিয়ে দিচ্ছে, ঠিক হয়ে গেছে। এবার বসে বসে খাও। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু টক দই আছে তাই আমি একটুখানি টক দই দিচ্ছি। তোমরা তো আমার রোগ জানো, বলতে পারো সেই রোগের জন্যেই দিলাম, না দিলেও হতো। আর এবার সমস্ত কিছু ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব। মশলার জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি আর আরও একটুখানি লবণ দিলাম। সেই সাথে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। মশলা লাগতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এটা আমি প্রথম খেয়েছিলাম আমার বৌদির হাতে, আমার ভীষণ ভালো লেগেছিল। এটার একটা রেসিপি ভিডিও আমি করেছিলাম যেটা আমার চ্যানেলে আছে। আর সেদিন খেয়ে খুব ভালো লেগেছিল বলে আমি বেশ কয়েকবার করে খেয়েছি। আর কাকিমা যেদিন মোচাটা দিয়েছিল না, সেদিনই আমি ভেবে রেখেছিলাম মোচা দিয়ে মাংস দিয়ে করব। ও থাকতে যদি করতে পারতাম তাহলে বেশি ভালো হতো। ও এসব জিনিস খেতে বেশ পছন্দ করে। তবে ঠিক আছে, পরে যখন আসবে তখন ওকে করে খাওয়াবো। এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। আমি না এটাতে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি, আর দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। মোচা রান্না হয়ে গেছে। এবার সমস্ত কিছু একটু মিশিয়ে নিলেই রান্না কমপ্লিট। আমি এদিকে তিনটে বাটিতে তুলে নিয়েছি। আমার শাশুড়ি মাকে, ছোটিকে আর কাকিমাদের একটু দেবো, তো একটু টেস্ট করাই সবাইকে। একটা বাটি তুলে নাও, তুলে নাও।
মোচা রান্না করেছি,
ওই যে মোটা রান্না
খাওয়া হয়ে গেল এখন তুলে নাও শোনা,
ওই দেখে।
মাংস দিয়ে। এবার আমিও খেতে বসি। কালকে রাতের মাছের তরকারি আর মোচা, mochar ghonto আর কি। এবার খেয়ে বলি আজকে কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে, তবে বাড়ির সবার কাছে ঝালটা একটু কম হয়ে যাবে। মোচা খাওয়ার পর না কুমড়োর তরকারি এখন আর খেতে ইচ্ছে করছে না, তবে খাবো, তরকারি আর ফ্রিজে রাখবো না, মোচা না হয় পরে খাওয়া যাবে বলো। তবে একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। ছোটি তাপস কি কোথাও যাবে? আনতে দেবো, হ্যাঁ রং আনতে দেবো, রং তো না আবির আনতে দেবো। এখনই বেরোচ্ছে? চারটে কালার আনবি, হ্যাঁ হলুদ আর আবির কালারটা আনবি, আর দুটো তোর পছন্দ মতো।
তোমাদের দু হ্যাঁ, আবির কালার বলতে পার কোনটা?
আবিরের আসল রং যেটা ওই যে গোলাপি গোলাপি হয়। হ্যাঁ কালকে যে রং খেলা আমি না ভুলেই গেছিলাম, ভাগ্যিস আমার ছোট যা মনে করালো। আমার আবার এসব মনে থাকে না। ও আমাকে বলছে সবাই কত ভিডিও বানায় খেলার আগে, আমি কি করছি? আমার জানি না কেন হয় না, আমি তো তোমাদের উইশ করতেও ভুলে যাই, আমার মনেই থাকে না সত্যি। ও বাড়িতে থাকলে তাও অকেশনগুলো মনে থাকে, শুধুমাত্র নামযজ্ঞ তিন দিনই মনে থাকে, বাকি দুর্গাপুজো কালী পুজো তো লাস্ট কয়েক বছর ধরে কোন দিক দিয়ে গেছে বুঝতে পারিনি, মানে ও যে বছর বাড়িতে ছিল না। যাই হোক, সকাল থেকে শরীরটা কেমন যেন একটু লাগছিল, আমি বুঝতে পারছিলাম না যে শরীরটা এরকম কেন করছে। কালকে না রাত থেকে এক্সারসাইজ শুরু করেছি, তো সেই জন্যেই শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে। তো এখন একটু কাজবাজ করি, মানে আমার এডিটিংয়ের কাজ করি, সেই সাথে বাকি কথা পরে হচ্ছে। সন্ধ্যাবেলায় চলে এসেছি ছাদে, এখন এই গাছগুলোতে একটু জল দেব। বেশ কয়েকদিন দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ বৃষ্টি হয়েছিল। আজকে আবার একটু দেব। এই শাকগুলো বেশ বড় হয়ে গেছে, আর দু একদিন পরে তুলে খেয়ে নেব। তবে নতুন করে যে টবগুলোতে মাটি তুলেছে সেগুলোর শাক কিন্তু খুব একটা বড় হচ্ছে না। সেই সাথে তোমাদের তো আগের দিনও বললাম, মাটির ভেতরে জলটা ঢুকছে না, ওপরে ওপরে যতটুকু যাচ্ছে ততটুকুই দিচ্ছি, সেই জন্য মাটি না ভেজা থাকছে না। এই দেখো, এগুলো তো সেই ছোট ছোটই আছে। সব টবেই কিন্তু একসঙ্গে শাকের বীজ ফেলা হয়েছিল, ওদিকের গাছগুলো বড় হয়ে গেছে আর এগুলো ছোট রয়ে গেছে।
চলো, জল দেওয়া হয়ে গেছে। অন্ধকারের মধ্যে না ছাদে থাকতে বেশ ভয় লাগে। আর আজকে কাকিমাদের গেট দিয়ে নামতে হবে। আমার শ্বশুর শাশুড়ি রসুন ঢাকছিলেন, ওনারা জানেন না তো, খেয়াল করেননি, গেট বন্ধ করে চলে গেছে। জামা কাপড়গুলোকে একটু জায়গা মতো রেখে দিলাম। রান্নাঘরে এসে সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিয়েছি আর একটা বিস্কিট, এখন এটা খাবো।
ওই ওইগুলো বাবা নিয়েছে, সেইগুলো বড় বড়দের না।
হুম,
তোমাকে আমি বড়টা দিব, ঠিক আছে? আমি ছোটটা নিব।
হ্যাঁ, তুমি পারবে না বাবা, তুমি পারবে না। যে মানে
এইগুলো কি?
এগুলো বাবাকে আনতে দিয়েছিলাম, সেগুলো কালকে আমরা হোলি খেলবো না, তাই।
চকলেট দশটা নিয়ে এসছে।
এখন বাজে সাড়ে দশটা মতো। আজকেও একটু এক্সারসাইজ করেছি, খুব বেশিক্ষণ নয়, খুব বেশি বেশি কুড়ি থেকে পঁচিশ মিনিট। তার মধ্যেই দেখছি শরীরটা বেশ খারাপ করছিল। এমনিতেই সকাল থেকেই আজকে শরীরটা একটু খারাপ করছিল, যেহেতু কালকে অনেক দিন পর শুরু করেছি, স্বাভাবিক খারাপ করবে। তো আজকে একটু বেশিই করছিল। এক্সারসাইজ করার পর বেশ খানিকক্ষণ শুয়েছিলাম আর কি ম্যাটটার উপরে। তো এখন ফ্রেশ হব, রাতের খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, সবাইকে জানাই আগাম হ্যাপি হোলি। যদিও ভ্লগটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু তবুও কালকে যেহেতু হোলি, তাই আগাম হ্যাপি হোলি।